আজকেও দেখি চাচি বইসা রইছে, দেখি চাচির সাথে একটু কথা বললা। চাচি আজকেও রোদে পুরিয়া বয়ে রয়েছে, ডাইল পাহারা দিছে হাতে। আমি দেখি। আসসালামু আলাইকুম চাচি, কি এই রোদের ভিতরে কি বইসা রইছেন, কি করেন?
ওয়ালাইকুম সালাম। আরে রোদিন বই রয়েছি, এই দুই কাম কাজ করি 200 টাকার। এখন এই পরি দেই, এখানে বইয়া বইয়া পরি দেই আর এই ডাইল দেখি।
এইটা কেডা, এইটা কেডা নাতি?
হয়, এটা নাতি, এই নাতিগুলি খাই।
আচ্ছা একটু ওঠেন, আপনি একটু ওঠেন। ডাইল তো মাশাআল্লাহ দিলে আপনি এটি কিভাবে মানে লাগাইছেন কিভাবে?
লাগাইছি এই চাষ কর দিয়া, হেফের গাছি গেছি যে হেফের
না চাষ তো করছেন, মানে এইটা কি দিয়া করে, মানে আপনি এই যে ডাইলটা না মানে লাগাইছেন মানে কিভাবে, মানে এটা কি একটা কি,
ওটা মেশিন দিয়া একটা হেইডেরে গাছি থেকে হেইডের মধ্যে দিছি, হেইডের গাছ জ্বালাইছে।
ও মানে এরপরে এই ডাইলটা হইছে, এই ডাইলটা মানে ভাঙ্গাইয়া মানে সবাই খায়, আমরাও খাই এটা না?
হয় হয় সবই, হয় সবই খায়।
আচ্ছা আপনার কি আশেপাশে কি আপনার এই বাড়ি আছে মানে থাকার জন্য?
হয় আমার এই বাড়ি গেছে।
আপনার বাড়ি চলেন আপনার বাড়িতে আমি একটু দেখি আপনার ঘুরা কিরকম। আপনি একা থাকেন না,
হ্যাঁ, একা থাকে এই নাতি লইয়া।
নাতি লইয়াই থাকেন?
হুম
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান তাহলে, আস্তে আস্তে দাঁড়ান, আমি দেখি আস্তে আস্তে। আপনার এই বাড়িটা আপনার না?
হুম, এই বাড়ি এটা আমার।
ও এই বাড়িতে আপনি শুধু একা থাকেন না?
হ্যাঁ, একলা থাকে।
আর আপনি চুলায় কে এইটা কি পাক করে খান?
হয় রে, পাক করিয়ে খাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে আসেন আপনি কাকি। আপনি
আর এই গাছ গাছ, এই উঠি গাছ টাছ লাগাই, এই না এই এর বেশি কিনি।
এই সিমি গাছ আপনি লাগাইছেন, মানে আপনি নিজে সিমি গাছ লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাই।
আপনার জায়গা তো এতটুকুই নাকি?
হ্যাঁ, আমার একটু জায়গা।
মানে এই ঘর, এই ঘরে থাকেন।
হয় হয়,
দেখেন আপনি, তার ছেলে আছে পাঁচটা, কিন্তু পাঁচটা ছেলে একটা ছেলেও খাওন দেয় না। সে নিজে ডাইল লাগায়, 200 টাকা রোজ পায়, 200 টাকা রোজ দিয়ে এই নাতি লইয়া, ঠিক আছে, এই নাতিটা লইয়া থাকে, ঠিক আছে। ওর মানে হ্যাঁ পাঁচটা ছেলেতে একটা ছেলে মারা গেছে, এই ছেলেটার মানে মেয়ে হইছে নাতি, যাও এই নাতি লইয়া হ্যাঁ একা থাকে। আর আপনি এই ঘরটায় থাকেন, এতটুকু ছাড়া আপনার কোনো জায়গা নাই।
না জায়গা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অনেক বুঝতে পারছি আপনি অনেক কষ্ট করেন। আপনি কি এই লাগাইছেন না আরো কোনো কিছু লাগাইছেন?
এই মরিচ মরিচ গাছ লাগাইছি লাগাইছি লাগাইছি
মরিচ গাছ লাগাইছেন, কোন জায়গায় লাগাইছেন? ওদিকে।
ওইদিকে।
তাহলে একটু দেখান যাইবো।
হ্যাঁ
আর এদিকে তো আপনার আশেপাশে তো দেখি খুব সুন্দর এই বাড়িটাও, যাক সুন্দর আছে আপনার, যাক সমস্যা নেই। আপনারা ইনশাল্লাহ আপনার এই উশি গাছ আপনি লাগাইছেন না?
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনার এই যে পেঁপে গাছটি আপনি লাগাইছেন না?
পেঁপে গাছও লাগাইছি। এই পেঁপে পেঁপের আবার হয়, এই এর আবার বেশি কিনি।
এটি কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ।
মাশাল্লাহ, যাক 2-3টা গাছ লাগাইছেন, যাক এটা বড় হইলে মানে পেঁপে বিক্রি করেন, পেঁপে বিক্রি করে মানে আপনি চলেন।
হুম
যাক আপনারা যতটুকু পারি আমি সহযোগিতা করব। আপনি বুঝতে পারছি আপনার পাঁচটা ছেলে। আসলে কি একটা কথা কি, মানুষ মা থাকলে মানুষ বোঝে না, কিন্তু একটা কথা কি, মা কিন্তু কখনো ভারী হয় না, মা কখনো বোঝা হয় না। কিন্তু আর পাঁচটা ছেলে মানে মনে করে কি পাঁচটা ছেলে হেরাই মা হ্যার দ্বারে অনেক বোঝা, কিন্তু একটা কথা কি, আল্লাহ তারে চালাইছে হাতে, হ্যাঁ তো না খাইয়া থাকে না। সে 200 টাকা রোজ পায়, এই যে মনে করেন ডাইল খেতে সকালে ঠিক 5টা পর্যন্ত কাজ করে, সে চলছে হাতে না, 200 টাকা দিয়ে নাতি লইয়া খাইতে আসে। তারপরে যেতুর হার জায়গা সম্পত্তি পেঁপে গাছ লাগায়, যে উশি গাছ লাগায়, তারপরে বিভিন্ন রকমের যা লাগায়, তাও মাসাল্লাহ দিলে চলতে পারছে এতে, ঠিক আছে। আবার একটু শুনছি আপনার মরিচ ক্ষেত লাগাইছে, আমরা একটু মরিচ ক্ষেতের ওদিকে যাব, ঠিক আছে। যে বলে কাঁচা মরিচ লাগাইছে মানুষের জায়গায়, যখন শুনছি, ঠিক আছে। এখন হইলে কথা হইলে কি, একটা কথা হইলে কি, সে তার ছেলেরা এখন বুঝবো না, বুঝবো সময়কালে যে সময় মা থাকবো না দুনিয়াতে, এই সময় বুঝবো যে মার মর্যাদা, মার কত কষ্ট, এই সময় বুঝবো। এখন দেখুন বোঝে না, এখন যখন মার তুইয়া বউরি যখন মানে বউর সাথে থাকে, ঠিক আছে, মা যে সময় থাকবো না এই সময় বুঝবো যে মা কি জিনিস, মা যে সময় থাকবো না এই সময়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলেন আপনার এই যে মরিচ ক্ষেতের ওদিকে যাই, বন্ধ করে দিই। চাচি, আপনার এই যে মরিচ কি আপনি লাগাইছেন না?
হয়।
আচ্ছা, এই মরিচ তো আপনি লাগাইছেন বুঝতে পারছি, পাকনা মানে বাতি হয়ে গেছে। এই মরিচ আপনি একটু এদিকে ঘোরেন, আপনি এই মরিচ লাগাইছেন, হ্যাঁ, এই মরিচটা কিভাবে মানে মানুষের জমিনে লাগাইছেন?
মাংসের জমিনে লাগাইছি, অর্ধা হের দেওয়া লাগবে, চাষ করছি অর্ধা আমার।
ও, তার মানে এটার অর্ধেক তাকে দেয়া লাগবো আর অর্ধেক আপনি নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, এই মরিচটা কিভাবে মানে এটার কি কোনো বিচি লাগান নাকি?
এটা এই বিচি ভাঙ্গিয়া ওই ভিজে গিয়া সেই এরপরে এই চারা তো এই আড়ি, সেই আড়ি বুনি বুনিয়া চারা হয়, সেই চারা লাগাই।
হ্যাঁ হ্যাঁ, ও এরপরে এই যে মরিচ হয়, যাক এই মরিচটা হলে আপনি অর্ধেক তাকে দেয়া লাগবো আর অর্ধেক আপনি নেবেন।
হ্যাঁ, সেটাই মরিচ। হ্যাঁ।
মানে এটা কি আপনি আবার বিক্রি করেন?
হ্যাঁ, এটা বিক্রি করছি।
এইটা কি সুগান সুগায় বিক্রি করেন?
এইটা শুকাইলে মনে করছে যে কেউ ওই মরিচের গুঁড়ি কোটে না, ওই কোটে নেয়, আবার কেউ ওই মন লাগলে একটু কুড়িয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, পুরিয়া খায়। আবার অনেকে পানি ব্যাগ দিয়ে শুনছি, পানি ব্যাগ দিয়ে গ্রামে কসলে খায়, এই তো না?
হ্যাঁ, ফসল হ্যাঁ।
যাক মাশাআল্লাহ দিলে আপনার গাছ মোটামুটি অনেক অনেক মরিচ গাছ লাগাইছে। দেখেন আপনার অনেক মানে মরিচ গাছ, আর তো জায়গা সম্পত্তি নেই, কিন্তু জায়গা সম্পত্তি না থাকলেও আপনার মনে হয় যতটুকু লাগাইছে অর্ধেক যদি অনেক মানে যার জমি তাকে যদি অর্ধেক দেওয়া লাগে, তারপরে তো মনে হয় জিনিসটা ভালো হয়েছে। যে আরেকজনের জমিনে যখন মরিচ ক্ষেত লাগাইছে, মরিচটা যখন হয়েছে মানে মরিচটা সেও অর্ধেক পাবে, আর যে যার জমি সেও অর্ধেক পাবে। কিন্তু কথা হলে তার কেউ নাই, একটা নাতি নিয়ে থাকে, যা হোক মরিচ গাছ লাগাইছে, এটা দিয়ে যদি কিছু টাকা হারা আসে তার মানে সংসারটা চলে জায়গা। সে আবার শুনছি মানে ডাইল লাগায়, আবার মানে বিভিন্ন রকমের মানে কাজ করে, এই সারাদিন রোদে পুড়ে থাকে, ঠিক আছে। তারপরে এই যে চাষিরে, যাক আমি যতটুকু পারি, অনেক কষ্ট লাগলো, ঠিক আছে, দেখা মায়া লাগলো, ঠিক আছে। এখন হইলে কথা হইলে আমি আর যদি যতটুকু পারি দেখি আমি পারলে সহযোগিতা একটু করব, ঠিক আছে। আপনারাও দেখেন, আপনি মনে করেন হ্যাঁ, আর যখন স্বামী নেই এই দুনিয়াতে কোনো দাম নাই। একটা কথা কি, আমারও মা বাপ নাই, মা কি জিনিস আমি বুঝি, মা কি জিনিস আমি বুঝি, কিন্তু সবাই বোঝে না। কিন্তু মা যখন নাই সে বোঝে ভিতরে কি কষ্ট।